আমার চোখের সামনে আমার বান্ধবীকে তুলে নিয়ে ধর্ষণ করা হয়েছে, আর তুমি বলছো আমি সেটা দেখে অস্বীকার করব মা? আমি পালিয়ে না আসলে আমিও আজ ধর্ষিতার খাতায় নাম লেখাতাম। তখন কি করতে তোমরা মা? টলমলে চোখে প্রশ্ন করলো রং তার মাকে। গত পরশু রং আর তার বান্ধবী শখ একসাথে আসার সময় এলাকার বখাটে তাদের রাস্তা আটকায়। এক কথা দু কথায় তাদের তুলে আনে। তখন রং কোনো মতে পালিয়ে এসে সবাইকে জানায়। এলাকার সবাই সেখানে যেতে যেতে শখের সর্বনাশ হয়ে যায়। বখাটেগুলো এর আগেই সেখান থেকে চলে যায়। শখ হসপিটালে ভর্তি। পুলিশ ইনভেস্টিগেশন করবে বলে আগে আগে রঙের মা রংকে শিখিয়ে দেয়, যেন সে বলে সে কিছু জানে না। তখনই রঙের এই হৃদয় বিদারক প্রশ্ন। রঙের মা আঁচলে মুখ লুকিয়ে বললেন, মা জানিস তো এ সমাজে আইন আছে, নারী আছে, ধর্ষিতা আছে, বিচার আছে, তবে কোনো ধর্ষক নেই। তিনি আরও বললেন, মা শখের যা হয়েছে তা আর ঠিক করা যাবে না, কিন্তু নিজের ক্ষতি করিস না আর, আমার কসম রইল। এই বলেই রঙের মা হনহনিয়ে চলে গেল রঙের রুম থেকে। পরের দিন পুলিশ আসলো, ইনভেস্টিগেশন হলো। রং তার মায়ের কথা শুনলো, সে ধর্ষকদের নাম সবার সামনে বলল না। পুলিশ চলে গেল। তারপর হসপিটাল থেকে খবর এলো শখ মারা গেছে। আজ সকালেই রং একবার শখকে দেখতে গেল না, কারণ ধর্ষকের চেয়েও সে বড় অপরাধী। রং ঘরে ঢুকে দরজায় খিল দেয়। তারপর পরের দিন রঙের ঘর থেকে উদ্ধার হয় তার ঝুলন্ত লাশ, আর হাতে চিরকুট। সেখানে লেখা ছিল, বাবা মা, তোমাদের কথায় আমি আমার বান্ধবীর সাথে বিশ্বাসঘাতকতা করেছি। তাছাড়া কী বা করার ছিল? আমরা প্রতিনিয়ত ধর্ষিত হচ্ছি। শুধু শরীরে হাত দিলেই ধর্ষণ হয় না। রাস্তাঘাটে যখন চলাচল করি তখন চোখ দিয়ে আমাদের গিলে খায় কিছু পশু, কিন্তু আমরা নিরুপায়। কী বা করার আছে? যেখানে সতীত্ব ছিঁড়ে ফেললে মায়েরাই দিব্যি দিয়ে চুপ করিয়ে রাখে, সেখানে চোখ দিয়ে গিলে খাওয়ার বিচার চাওয়াটা নিতান্তই বিলাসিতা। তবে মা, তুমিও মেয়ে, আর কেউ বুঝুক আর না বুঝুক, তোমার তো বোঝা উচিত ছিল, কিন্তু তুমিও বুঝলে না। মা, একই শহরে ধর্ষক আর ধর্ষিতাদের জায়গা হয় না, ধর্ষিতারা চলে যায় অনেক দূরে। আমিও ধর্ষিতা মা, কারণ রাস্তাঘাটে চোখ দিয়ে গিলেছে আমায় অনেকে। মায়ের সমাজে ধর্ষকের জায়গা হলেও জায়গা হয় না ধর্ষিতাদের। ভালো থেকো মা। ইতি আমি ধর্ষিতা বলছি।